So hey guys, welcome back to my channel and welcome back to my another video. তো আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা বড় একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি ফুলবাড়িতে, যেটা শিলিগুড়ি থেকে ফুলবাড়ির দূরত্ব মাত্র দশ কিলোমিটার। তো দেখো এত সুন্দর সুন্দর রাস্তা পার করে আমরা ফাইনালি চলে এসেছি এই ফুলবাড়ি স্বস্তিকা ইকো পার্ক রিসর্টে। এটা একদম ঠিক ফুলবাড়ি নারায়ণ স্কুলের পেছনে আর একদম একটু ভেতরের সাইডে, একদম দেখে মনে হচ্ছিল কি পুরো একদম গ্রামে চলে এসেছি। তো ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি স্বস্তিকা ইকো পার্ক রিসর্টে। তো এখানে আসার আমাদের মেন উদ্দেশ্যটা ছিল যে এখানে ওয়ার্কশপের একটা অর্গানাইজ আয়োজন করা হয়েছিল, সেখান থেকে আমার বরকেও ডাকা হয়েছিল। তো বরকে বলেছিল যে মিসেসকেও নিয়ে আসতে, তো সেই জন্য আমিও চলে গিয়েছিলাম এই রিসর্টে। আর এখানে এসে দেখি খালি আমি আর আমার বর না, এখানে অনেক আর্টিস্ট তার মিসেসরাও এসেছিল। তো এখনও অনেক আর্টিস্ট আসা বাকি ছিল বলে আমাদের হাতে একটু টাইম ছিল, তো সেই জন্য একটু রিসর্টে একটু ঘুরে দেখছিলাম। তো চলো তোমরা একটু আমাদের সাথে ঘুরে দেখে নাও। তো এখানে ভিতরে ঢুকে দেখি স্নোকার গেমও আছে। আমি তো খেলতেই পারি না, আমার বড় খেলতে পারে না, জাস্ট একটু স্টাইল মেরে ফটো তুলছিল। আর এখানে দেখো বিরাট বড় একটা স্টেজ ছিল, এখানে অনেক কিছু প্রোগ্রাম টোগ্রাম হয়। ভেতরে পুরো একদম এসি লাগানো, এখন এসি চালানো নেই বলে জানলা দরজা সব খোলা আছে। আর এটার পেছন দিকে ছিল বড় বড় রাজহাঁস। রাজহাঁসগুলো বাপরে যে জোরে জোরে ডাকছিল, দেখে তো পুরো ভয় পেয়ে গেছিলাম আমি। আর এখানে চুটকু খরগোশগুলাকে দেখো কত সুন্দর করে বাঁধাকপিগুলো খাচ্ছিল। তারপর শুনতে পাই যে এখানে নাকি সুইমিং পুলও আছে, তো সেই জন্য আমরা দৌড়াতে দৌড়াতে সুইমিং পুলে চলে গেলাম দেখতে। আর দেখো চারপাশে পুরোটা একদম চা বাগান। এখানে মানে স্বস্তিকা ইকো পার্কে এসে মানে তোমরা চা বাগানও দেখতে পারবা, ভর্তি চা বাগান ছিল। আর রাস্তাগুলো দেখো না এত সুন্দর, পুরোটা একদম সবুজ দিয়ে ঘেরা। তো এই সুইমিং পুলটা মানে নতুন তৈরি করা হচ্ছে, এখনও রেডি হয়নি বলে এরকম নোংরা হয়ে আছে। এখানে নাকি ভেতরের দিকে আরও চা বাগানে ভর্তি আর সুন্দর সুন্দর কটেজ আছে, সেগুলো আমি তোমাদেরকে লাস্টে দেখাবো। তো এখানে যেটা আমাদের আসার মেন উদ্দেশ্য, তো চলো ওটাই শুরু করি। তো এখানে দেখো সব আর্টিস্টরা নিজেদের নিজেদের মতো কাজ শুরু করে দিয়েছে। আর এখানে সব আর্টিস্টদের দেওয়া হয়েছিল ক্যানভাস, প্যাড, কালার সবাইকে দেওয়া হয়েছিল। এখানে আমার বড় কাজ করেছিল, তার সাথে সাথে আমিও কাজ করেছিলাম। আমি পারি না করতে, তাও জাস্ট ট্রাই করেছিলাম। ফার্স্টে তো কী একটা কালার করছিলাম, ভালো লাগছিল না বলে পরে আবার ওটাকে মুছে নিয়ে আবার কি অন্য একটা কালার টালার দিয়ে করেছি। আর ছবি করতে করতে সবার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তো সেই জন্য ছবিটাকে স্টপ রেখে আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর এখান থেকেই আমাদের খাওয়া দাওয়া দেওয়া হয়েছিল। ভাত ছিল, ডাল, চিকেন, মাটন সব কিছু ছিল। তারপর খাওয়া দাওয়া করে এসে এখানে সবার সাথে একটু গল্প করছিলাম। তারপর আমি এখানে একটু দোলনাও চড়ে নিলাম। দোলনা চড়ে ঠড়ে আবার চলে গিয়েছি কাজ করতে। তো আমার বরের কাজ তো ফিনিশ, তো আমারও কাজ এখন ফিনিশের দিকেই। তো আমি যে ছবিটা করেছিলাম ওটাকে নাকি অ্যাবস্ট্রাক্ট পেন্টিং বলে। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমি এমনি টুকটাক পেন্টিং পারি, বাট এরকম পেন্টিং আমি কোনোদিনও করিনি। এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমাকে একটু একটু না একটু সবাই হেল্প করে দিয়েছে। আর এই যে ছিল আমার বরের পেন্টিং। তো চলো এখন সববার পেন্টিংটা একটু দেখে নেওয়া যাক। তোমরা বলো যে সববার পেন্টিংয়ের মধ্যে কার পেন্টিংটা সব থেকে ভালো লেগেছে। আজকের ছিল এই যে আমাদের সব কটা আর্টিস্ট, এই সব কটা আর্টিস্টই এখানে কাজ করেছে। কাজ টাজ করা হয়ে যাওয়ার পর আমি একটু এখানে বসে ঢং করছিলাম, মানে একটু video করছিলাম ফাঁকা পেয়েছি বলে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তোমাদেরকে বলেছিলাম না কটেজগুলো, এই যে সেই দশটা কটেজ। আর কটেজগুলো কি কিউট ছিল, ছোট্ট মোট্টর মধ্যে কি কিউট। আর পেছন দিকটা কিন্তু ছিল পুরোটা চা বাগান। তো চলো কটেজের ভেতরটা একটু দেখে নেওয়া যাক যে কেমন রুম আছে। রুমগুলো খুবই সুন্দর, বাঁশ দিয়ে একদম পুরো তৈরি, আর এসিও লাগানো আছে। চাইলে তোমরা এসে একদিন স্টে করে দেখতে পারো, খুবই সুন্দর। আমরা তো এমনি জাস্ট একদিনের জন্যই গিয়েছিলাম, ওই দিনই গিয়েছি, ওই দিনই আবার রিটার্ন হয়েছি, সেই জন্য আমরা থাকতে পারিনি। তো আমরা ভেবেই রেখেছি যে আরও একদিন যাবো এই স্বস্তিকা ইকো পার্ক রিসর্টে, একদিন গিয়ে স্টে করে আসবো। আর পেছন দিকটা দেখো, এই কটেজগুলোর পেছন দিকটাই ছিল একদম পুরো চা বাগানে ভর্তি। তো চা বাগান দেখতে পেয়ে আবার চা বাগানের ভেতরে ঢুকে আবার শুরু হয়ে গেল আমার ঢং।
চা বাগান থেকে একটু এগিয়ে গিয়ে দেখতে পারি আরও একটা সুন্দর জায়গা। পুকুরের উপরে একটা খুব সুন্দর একটা ব্রিজ, তার নিচে আছে ভর্তি পদ্ম ফুলের গাছ আর খুব সুন্দর বড় বড় পদ্ম ফুল ফুটেছিল। জানো তো, ঢুকেই আমি প্রথমে আমার বরকে একটা কথা বলছিলাম যে রিসর্টটা অতটা খাস না, আমার তো একদমই পছন্দ হয়নি। তো সেই জন্যই সবাই বলে হয়তো যে প্রথম দিকে একটু ঘুরে জাজ করা একদমই উচিত না, ভালো মতো ঘোরো ফেরো তারপরে সেই জাজ করো। তো সেটাই হয়েছে আমার সাথে সেদিন। তারপর যখন পুরো রিসর্টটা ভালো মতো ঘুরে দেখলাম না, সত্যি আমার না খুবই পছন্দের রিসর্ট হয়ে গেছে, খুবই সুন্দর ছিল। আর এখানে না বাচ্চাদের খেলার জন্য অনেক জিনিসপত্রও আছে। তো আমরা ভেবে রেখেছি যে আরও একদিন যাব স্টে করতে রিসর্টটাতে। তো সুইমিং পুলটা রেডি হলেই যাব, সুইমিং পুল এখনও রেডি হয়নি বলেই আমরা যাচ্ছি না। তো যখন যাব তোমাদের সাথে আবার ওই ভিডিওটি শেয়ার করব।